ভালোভাবে ব্রাউন কালার করে নিতেছি। আর এখানে আমি পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে, আমি অল্প পরিমাণে মশলাগুলো অ্যাড করে দিতেছি। এখানে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা আর গুঁড়ো মরিচগুলো দিয়ে দেবো। এইভাবে ভালোভাবে কষিয়ে নেব। আপনারা আমার সাথে তখন দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। আর আজকে যেহেতু কাঁঠাল দিয়ে মুরগির মাংস রান্না করব।
এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি। আর কেটে রাখা মাংসের টুকরোগুলি আমি দিয়ে দেব। মুরগির মাংসটা এখন ভালোভাবে আমি কষিয়ে নিতেছি। আর আমি অফ ক্যামেরায় কাঁঠালগুলি কেটে পরিষ্কার করে একেবারে সিদ্ধ করে রেখেছিলাম হলুদ আর লবণ দিয়ে। আর মাংসটা কষানোর পরে আমি কাঁঠালগুলি অ্যাড করে দিয়েছি যাতে ভালোভাবে মিশে যায়। এখন ভালোভাবে আমি মিশিয়ে নিতেছি। পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা আমার আপুরা ভাইয়েরা। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণে ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং আমার পাশে থাকতে পারেন। আর ইনশাল্লাহ আমিও চেষ্টা করব সবসময় আপনাদের পাশে থাকার জন্য আমার আপুমনি ভাইয়াদের। এখন আমি পানিটা অ্যাড করে দিয়েছি। আর পানিটা অ্যাড করে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর অফ ক্যামেরায় অনেকবার নেড়ে ছেড়ে দিয়েছিলাম। আর এদিকে দেখুন হয়ে গেছে আমার কাঁঠাল রান্না, মুরগির মাংস দিয়ে কাঁঠাল রান্না খুবই মজাদার এবং টেস্টি। আর যারা এরকমভাবে খান না, একবার রান্না করে দেখবেন অনেকটাই সুস্বাদু এবং অনেকটাই ভালো লাগবে। আজকের ভিডিওটা উল্টাপাল্টা, সরি, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।